হরে কৃষ্ণ হিন্দু ধর্মের অন্যতম বড় উৎসব হল রক্ষাবন্ধন প্রতি বছর ভাই বোনের সম্পর্কের এই পবিত্র উৎসব বন্ধন পালিত হয় শ্রাবণ পূর্ণিমা তথা রাখি পূর্ণিমার দিনে প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে বোনেরা তাদের ভাইয়ের হাতে রাখি বাঁধেন ভাইয়ের দীর্ঘায়ু এবং সুখী ও সমৃদ্ধ জীবনের জন্য প্রার্থনা করা হয় ভাইরা তাদের বনেদের সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেয় আগামীকাল পালিত হবে রাখি পূর্ণিমা উৎসব আবার এই রাখি পূর্ণিমা ঝুলন পূর্ণিমা নামেও পরিচিত এই রাখি পূর্ণিমা দিনে রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার শেষ দিন হিসেবে পালন করা হয় বন্ধুরা তাই আজকে ভিডিওতে ব্যক্ত করব রাখি বাঁধার শুভ সময় রাখি বাঁধার নিয়ম এবং রাখি বন্ধন মন্ত্র আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের এই ভিডিওটি প্রথমেই জানব রাখি বাঁধার শুভ সময় কখন শুরু হবে নয় আগস্ট শনিবার সকাল পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে শুরু করে দুপুর একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত রাখি বাঁধতে পারেন এই সময়টি হবে সবচেয়ে ভালো সময় একটা চৌত্রিশ মিনিটের পর থেকে পূর্ণমা শেষ হয়ে যাচ্ছে তাই এই সময়ের মধ্যে আপনারা স্নান দান এবং যে সমস্ত পূর্ণিমার পুজো রয়েছে সে সমস্ত পুজো সেরে নেওয়ার চেষ্টা করবেন এরপর থেকে ভদ্রাকাল শুরু হচ্ছে তাই এই সময়ে রাখি বাঁধা উচিত নয় ভদ্রাকালের সময় কোনো শুভ কাজ করা উচিত নয় বিশ্বাস করা হয় যে এই ভদ্রার সময়ে যদি কোনো ভাই তার ভাইকে রাখি বাঁধেন সেটি অত্যন্ত অশু বলে মনে করা হয় এবার যে নেই ভাই রাখি পরানোর সঠিক নিয়ম রাখি বন্ধন উৎসবের দিন সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে ভগবানও দেবতাদের প্রণাম করবেন তারপর তাদের আশীর্বাদ ভাই রাতে রাখি পরাবেন এরপর রূপ পিতল বা তামারথলায় একটি রাখি সিঁদুর গঙ্গাজল অল্প কিছু আতবচাল চাল ঘির প্রদীপ সাজিয়ে নেবেন তারপর প্রথমে রাখি ভগবানকে অথবা আপনার নিজের ইষ্ট দেবতাকে অর্পণ করবেন তারপর আপনি আপনার ভাইরাতে রাখি বাঁধবেন প্রথমে আপনি আপনার ভাইকে পূর্ব দিকে মুখ করে একটি কাঠের চৌকিতে বসাবেন ও আপনি একটি কম্বলের আসনের উপর পশ্চিম দিকে মুখ করে বসবেন রাখি বাঁধার সময় ভাইয়ের মাথা রুমাল দিয়ে ভালোভাবে ঢেকে দেবেন এর ফলে আপনার ভাইয়ের আয়ু লম্বা হবে এবং সমস্ত সংকট থেকে রক্ষা করবে আর ভাইয়ের হাতে লাল বা কমলা রঙের রাখি পরাবেন নীল বা কালো রঙের রাখি কখনো পরাবেন না আর একটা কথা মনে রাখবেন রাখি পরানোর সময় অবশ্যই ঘরের দরজা জানালা খুলে রাখবেন এরপর আপনি আপনার ভাইয়ের কপালে সিঁদুরের তিলক দিন ও তিলকের ওপর সামান্য গোটা চাল লাগিয়ে দিন ও ভাইয়ের মাথায় আশীর্বাদস্বরূপ কিছু চাল দেবেন এরপর আপনি ঘিয়ের প্রদীপ জেলে আপনার ভাইকে আরতি করুন এর ফলে আপনার ভাইয়ের সমস্ত নজর থেকে সুরক্ষিত থাকবে এরপর আপনি আপনার ইষ্টদেবতাকে দেবতাকে স্মরণ করে আপনার ভাইয়ের ডান হাতে তিনটি গিট দিয়ে রাখি পরিয়ে দেবেন এখানে একটা কথা বলি তিনটি গিট কেন দেবেন প্রথম গিট আপনার ভাইয়ের দীর্ঘায়ের জন্য দেবেন দ্বিতীয় গিট আপনার নিজের দীর্ঘায়ের জন্য দেবেন আর তৃতীয় গীত ভাই বোনের পবিত্র সম্পর্ক সুদৃঢ় করার জন্য রাখিতে এই তিনটি গীত অত্যন্ত শুভ বলে মনে করা হয় তাই রাখি বাঁধার সময় তিনটি গীত দিতে ভুলবেন না তারপর এই মন্ত্রটি বলে রাখি বাঁধুন যেনবদ্ধ রাজা দানবেন্দ্র মহাবল তেনতাম প্রতি বধনামী রক্ষমা চলমা চল অর্থাৎ যে রক্ষা সুতো দিয়ে পরম কৃপালু রাজা বলিকে বাঁধা হয়েছিল সেই পবিত্র সুতো তোমার কবজিতে বাঁধছি যা তোমায় সর্বদা বিপত্তির হাত থেকে রক্ষা করবে ভাইয়ের হাতে রাখি বাঁধা হয়ে গেলে সংকল্প করতে হয় এর মাধ্যমে তারা বোনের সুরক্ষা ও নিরাপত্তা দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় এরপর আপনি আপনার ভাইকে মিষ্টি মুখ করাবেন ও ভাইও আপনাকে মিষ্টি খাওয়াবেন ও শেষে দুই হাত জড়ো করে ঈশ্বরকে প্রণাম করুন এই নিয়ম ভাইরাতে রাখি পড়ালে আপনারও মঙ্গল হবে আর ভাইরও মঙ্গল হবে বন্ধুরা এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক